গল্পের নাম হ-য-ব-র-ল, লেখনীতে অজান্তা অহি, ছদ্মনাম, পর্ব ২। ওহি বিস্ফোরিত নয়নে রোদ্দুরের পেটের দিকে তাকালো। চোখ সরিয়ে অ্যাপ্রনের নিচের অংশ হাত থেকে একটানে ছাড়িয়ে নিল। বিস্ময় মাখা গলায় বলে উঠল, কি উঠেছে? লেবার পেইন ডক্টর, প্লিজ একটু হেল্প করুন। লেবার পেইন কখন ওঠে জানেন? রোদ্দুর কয়েক সেকেন্ড স্থির দৃষ্টি নিক্ষেপ করল। পরক্ষণে দুহাতে নিজের পরনের মেরুন রঙের শার্টটার কলার উঁচু করল। গোটানো হাতায় আরেকবার ছুঁয়ে দিল। ডান হাতে মাথার পরিপাটি চুলগুলো আরেকবার ব্রাশ করে বলল, অজান্তা, আপনি কিন্তু আমায় আন্ডার এস্টিমেট করছেন। আমি কে সে বিষয়ে আপনার কোনো আইডিয়া আছে আপনার? না, নেই। আমি হলাম এই পৃথিবীর সবচেয়ে হার্ড সাবজেক্ট। আমাকে ধারণ করা এত সহজ নয়। সূত্রের সহজ ও বিকল্প পদ্ধতি অনুসিদ্ধান্তের মতো আমার একটা সহজ রূপ আছে। সেটা হলো আমি একজন সফল সফটওয়্যার ইঞ্জিনিয়ার। চুয়েট থেকে থার্ড ডিভিশনে পাশ করেছি। এই রোদ্দুর হেমের কাজ পছন্দ না বলে কোনো জব করছি না। রোদ্দুর হিম, রাইট? লেবার পেইন কখন ওঠে বলেন? আমি জানি না, জানতে চাই। হে হে হে, ডেলিভারি পেইন? ওহি নিজের মুখে হাত রাখল, স্বাভাবিক কণ্ঠে বলল, তাহলে কোন যুক্তিতে বলছেন আপনার লেবার পেইন উঠেছে? আপনি মা হতে চলেছেন? রোদ্দুর অবাক কণ্ঠে বলল, মিস অজান্তা ওহি, আপনি কি মানসিকভাবে সুস্থ? আমার তো মনে হচ্ছে না। আমি মা হব কেন? বিয়েই তো করিনি। তাছাড়া বিয়ে করলে বড়জোর বাবা হব, মা তো হব আপনার মতো কোনো নারী। তাহলে বললেন যে আপনার লেবার পেইন উঠেছে? নাউজুবিল্লাহ, আমি তো বললাম আমার ভাবির লেবার পেইন উঠেছে। আপনি ভুল শুনেছেন, তাই বলে এতটা ভুল? আচ্ছা বাদ দিলাম, আপনি প্লিজ এবার আমার সাথে আসুন। ওহি সন্দেহের দৃষ্টিতে রোদ্দুরের দিকে তাকালো। ছেলেটাকে স্বাভাবিক মনে হচ্ছে না। চাল চলন কথাবার্তা ভয়ানক সন্দেহজনক। সে আর মাথা ঘামালো না। রোদ্দুরকে সম্পূর্ণ ইগনোর করে সামনে এগিয়ে যেতে রোদ্দুর আবার সাদা অ্যাপ্রনের নিচের অংশ টেনে তুলল। ওহি বিরক্তি নিয়ে বলল, আপনি তো ভারী অসভ্য, টানাটানি করছেন কেন? ছাড়ুন বলছি। রোদ্দুর চোখে মুখে অসহায়ত্ব ফুটিয়ে বলল, ভাবির অবস্থা ক্রমেই খারাপ হয়ে যাচ্ছে। আমার একটিমাত্র ভাইয়ের এই একটিমাত্র বউ। আপনি প্লিজ আসুন। এই একটু দূরে ১৩ নম্বর কেবিনে পেশেন্ট। আমি আপনার কথা বিশ্বাস করি না। আপনি একটা কিন্তু পার, অর্থাৎ বাটপার, বুঝতে পেরেছেন? আমি সত্যি বলছি ডক্টর, এবার কিন্তু আপনাকে জোর করে নিয়ে যাব। ওহি বিস্ময়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। সে না গেলে তুলে নিয়ে যাবে এই ভরা ট্রেনে? আনুমানিক ৭০০ যাত্রীদের মাঝে থেকে তাকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে। সে এক ঝটকায় অ্যাপ্রন টেনে ঘুরে দাঁড়ালো।
রোদ্দুর লম্বা একটা দম নিল, থুতু ছিটিয়ে বুকে ফু দিল। সে এখন সাংঘাতিক একটা কর্ম করবে, খুবই সাংঘাতিক। টেনে লম্বা করিডোরের দুই পাশে সে নজর বুলালো, কাউকে চোখে পড়ছে না। অতঃপর সে দ্রুত কয়েক পা এগিয়ে গিয়ে হ্যাঁচকা টানে ওহিকে নিজের দিকে ঘোরালো। ওহির বিস্ময় মিশ্রিত মুখের দিকে না তাকিয়ে এক ঝটকায় তাকে কোলে তুলে নিল। তারপর দিল ভো দৌড়। মনে মনে উল্টো কাউন্ট শুরু করলো। তার হিসাব মতে মেয়েটার বিস্ময় ভাব কাটাতে 10 থেকে 12 সেকেন্ড লাগবে। তারপর সে চিৎকার করবে। তার চিৎকার করার আগেই লীরা ভাবির কেবিনে পৌঁছাতে হবে। কেবিনে পেশেন্ট দেখে এই মেয়ের সব ভুল ভেঙে যাবে। সে মনে মনে কাউন্ট ডাউন শুরু করলো। 8, 7, 6, 5, 4, 3, 2। কেবিনের দরজা খোলার আগেই ঠাস করে রোদ্দুরের গালে চড় পড়ল। থাপ্পড় খেয়ে ভয়ানক চমকে উঠল সে। বিস্ফোরিত নয়নে তার দু হাতের মাঝে শায়িত অবস্থায় থাকা ওহির দিকে তাকালো। ওহির চোখ দিয়ে আগুনের হালকা বের হচ্ছে। যার একটুখানি আছে রোদ্দুরের ভিতরটা পুড়ে ছারখার হয়ে গেল। নিজেকে সামলে ছাড়া ছাড়া ভাবে বলল, অজান্তা, আপনি আমার কোলে উঠে থাপ্পড় মারলেন? তাছাড়া কি করব? বাবু বাবু বলে গলা জড়িয়ে ধরবো? এক্ষুনি নিচে নামান বলছি। নিহাত আমার হাত দুটো বন্দি বলে বেঁচে গেলেন, না হলে আপনার গালেও দুটো পড়তো। থাপ্পড় নয়, চুমু। বলে রোদ্দুরের অপেক্ষা করলো না, হাত দুটো ঢিলে করে ছেড়ে দিতে ওহি ভয়ার্ত চেহারায় গলা জড়িয়ে ধরল। শেষ মুহূর্তে রোদ্দুরে ধরে ফেলল। তার ঠোঁটের কোণে লেগে থাকা হাসিটুকু সারা মুখে বিস্তৃত হলো। সে এক পায়ে কেবিনের দরজা ঠেলে ভিতরে ঢুকলো। ওহিকে নামিয়ে দিয়ে এক নিঃশ্বাসে বলল, মা, ভাবি, ডক্টর নিয়ে এসেছি। আমি বাইরে অপেক্ষা করছি, কিছু লাগলে অবশ্যই জানাবে। রোদ্দুর দ্রুত বাইরে বের হয়ে দরজা টেনে লাগিয়ে দিল। দরজার সাথে পিঠ লাগাতে তার হাত পা নিস্তেজ হয়ে আসলো। শ্বাস প্রশ্বাস দ্রুত থেকে দ্রুততর হচ্ছে। সে বুকে হাত চেপে পা টান টান করে ফ্লোরে বসে পড়ল। চোখ বন্ধ করে দীর্ঘ সময় নিয়ে ফুসফুসে ভরে শ্বাস নিল। মেয়েটাকে কোলে তোলার পর থেকে তার দম বন্ধ হয়ে আসছিল। কি এক অসহ্যকর ছোঁয়া, দম বন্ধ করা অনুভূতি। মেয়েটাকে ছুঁয়ে দেওয়ার পরও সে যে বেঁচে আছে এই অনেক। আপনি কি অসুস্থ? রোদ্দুর মাথা তুলে তাকিয়ে দেখল সাদা পোশাকের অ্যাটেন্ডেন্ট, বাম হাতে একটা নোটপ্যাড, ডান হাতে কালো কলম, কলমের হেড নেই। সে ছন্নছাড়া দৃষ্টি মেলে বলল, আমাকে কি দেখে অসুস্থ মনে হচ্ছে ব্রাদার? এভাবে পা ছড়িয়ে বসে আছেন কেন? এখানে বসে থাকা যাবে না, এগুলো নিয়ম বহির্ভূত, স্পেশাল কেবিন এগুলো, সরে যান।
রোদ্দুর উঠে দাঁড়ালো। অ্যাটেন্ডেন্টের দিকে চেয়ে বলল, ব্রাদার, এ দুটো কেবিনে আমি পরিবার নিয়ে যাচ্ছি, তাহলে বাইরে কেন এভাবে? লোকটার দৃষ্টি সরু হচ্ছে। রোদ্দুর হেলাফেলা করে কিছু বলার চেষ্টা করতে কেবিনের দরজা একটুখানি খুলে গেল। ভিতরে ওহির ভয়ার্ত মুখ দেখা গেল। সে ফ্যাঁসফেঁসে গলায় বলল, মিস্টার রোদ্দুর, এই বরাবর যান, গিয়ে 19 নম্বর কেবিনে নক করুন। মধ্যবয়স্কের এক লোক বের হবে। আমার বাবা উনি। ওনাকে গিয়ে বলুন যে আমার ডাক্তারি ব্যাগটা এক্ষুনি দরকার। দিতে নিমরাজি হলে বাবাকে সাথে করে নিয়ে আসবেন। দ্রুত যান। রোদ্দুর মাথা নেড়ে ছুট লাগালো। ওহি অ্যাটেন্ডেন্টের দিকে চেয়ে গম্ভীর কণ্ঠে বলল, একটা ঘটনা ঘটে গেছে। এই কেবিনে একজন অন্তঃসত্ত্বা মেয়ে যাচ্ছিল। আকস্মিকভাবে তার ডেলিভারি পেইন উঠেছে। রোগীর পানি ভাঙা শুরু হয়ে গেছে। মিনিট বিশেকের মধ্যে বাচ্চা হবে। আপনি কি এই রুমের এসিটা বন্ধ করে দিতে পারবেন? অ্যাটেন্ডেন্টের মাথা চুলকে বলল, ম্যাডাম, এটা সরকারি ট্রেন, কোনো জিনিসের ইয়ত্ত নেই। ট্রেনের বেশ কিছু কেবিনে রিমোট কন্ট্রোল নেই, অটো চলে। তবু আমি ব্যবস্থা করছি। লোকটা চলে যেতে ওই দরজা আটকে দিল। সে এগিয়ে গিয়ে লীরা নামক মেয়েটাকে ফ্লোরে আদর্শ করে রাখল। ডেলিভারিতে তেমন জটিলতা দেখা যাচ্ছে না, তবুও তার হাত পা কাঁপছে, গলা শুকিয়ে আসতে চাইছে। সে মনকে নিয়ন্ত্রণ করার চাবিকাঠি মস্তিষ্কে দিয়ে দিল। ঝরঝরে গলায় বলল, আন্টি, কিছু এক্সট্রা কাপড় বের করুন। হাজেরা পাশ থেকে লাগেজ টেনে তার বেশ কিছু নতুন শাড়ি বের করে দিল। পানির বোতলটা পাশে ছিল, ওই সেটার মুখ খুলে রাখলো। কেবিনের দরজায় টোকা পড়ছে। সে এক হাত বাড়িয়ে নিজের কালো চামড়ার ব্যাগটা ভিতরে টেনে নিল। প্রয়োজনীয় জিনিস বের করে লিরার পা উঁচু করে ধরল। লিরার চোখ মুখ ব্যথায় নীল হয়ে গেছে, মুখ দিয়ে অস্ফুট শব্দ করছে, নিজেকে ভেঙে চুরে নতুন করে গড়ছে যেন। হঠাৎ এক আর্ত চিৎকার দিয়ে নিস্তেজ হয়ে গেল সে। প্লাসেন্টার সঙ্গে শিশুর সংযোগ বিচ্ছিন্ন হয়েছে, এখনও নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া শুরু হয়নি। ওই শিশুটির পিঠে ছোট্ট একটা থাবা দিল। তৎক্ষণাৎ শিশুটি কাঁদতে শুরু করলো, যেন তেন কান্না নয়, গগন বিদারী চিৎকার। তার ফুসফুস সচল হয়েছে। মারাত্মক সুন্দর পৃথিবীতে সে প্রবেশ করলো। কত না বিস্ময় তার চোখে। খুশিতে ওহির চোখ ভিজে উঠল। তার ইন্টার্ন সহ 1.5 বছরের ডাক্তারি জীবনে এত খুশি কোনোদিন হয়নি। অপার আনন্দ নিয়ে সে শিশুটিকে বলল, অনিন্দ্য সৌন্দর্য এই পৃথিবীতে তোমায় স্বাগতম লিটল অ্যাঞ্জেল, welcome. Osmani Ali বেকায়দায় পড়েছেন। এই মুহূর্তে তাকে পৃথিবীর সবচেয়ে অসহায় মনে হচ্ছে। ভিতরে ভিতরে ছটফটের চরম পর্যায়ে পৌঁছে গেছেন তিনি, কিন্তু কিছু করতে পারছেন না। চোখের সামনে যেন সর্ষে ফুল দেখছেন তিনি। ঝপ করে বুফে কারের বেঞ্চে বসে পড়লেন।
তিনি ঝপ করে বুফে কারের বেঞ্চে বসে পড়লেন। তার মূলত দুটো সমস্যা দেখা দিয়েছে। প্রথম সমস্যা হলো অজু করার পানি পাচ্ছেন না। লেরার একটা ফুটফুটে মেয়ে হয়েছে, লেরাও সুস্থ আছে। সে উপলক্ষে তিনি শোকরানা নামাজ আদায় করবেন, অথচ অজুর পানি মিলছে না। দুপুরের দিকে বিমানবন্দর স্টেশন থেকে অজু করে তিনি ট্রেনে উঠেছিলেন। তাদের উদ্দেশ্য খুলনা। পথিমধ্যে তিনি অজুর কথা ভুলে রোদ্দুরকে মনে মনে বিশ্রী ভাষায় গালি দিয়েছেন। গালি দেওয়ার পুরো অজু থাকার কথা না। দ্বিতীয় সমস্যা হলো ট্রেন চলছে এলোমেলো গতিতে সর্প পদক্ষেপ অনুসরণ করে, কখনো উত্তর দিকে তো কখনো দক্ষিণ দিকে। একটু পর বাঁক ঘুরছে, কিন্তু কিবলা হলো পশ্চিম দিকে। এখন তার মনে খটকা লাগছে কোন দিকে হয়ে নামাজ আদায় করবেন। মনে মনে নিজেকেও জঘন্য একটা গালি দিলেন তিনি। এই বিষয়ে আগে থেকে হদিস জেনে রাখা উচিত হলো, অথবা মসজিদের বড় ইমামের থেকে জেনে স্মরণে রাখা উচিত ছিল। এত বড় উচিত কাজ না করার জন্য নিজেকে ঠাস করে থাপ্পড় মারতে ইচ্ছে করছে। আরে উসমান আলী যে, চা খাচ্ছেন নাকি? উসমান আলী চোখ তুলে তাকিয়ে দেখলেন তার চেয়ে একটু বয়স্ক এক লোক কিছুটা কুঁজো হয়ে দাঁড়িয়ে আছে। লোকটির মুখে হাসাহাসি, মাথার সম্পূর্ণ চুল সাদা, গায়ে ধবধবে সাদা পাজামা পাঞ্জাবি। তাকে অনেকটা মুনি ঋষিদের মতো লাগছে। এই লোকটিকে তিনি চিনেন। লীরা মায়ের চিকিৎসা করা সেই ডাক্তার মেয়েটির বাবা জনাব লুৎফর রহমান ইনি। তিনি মুখে জোরপূর্বক হাসি টেনে বললেন, চা আমি পছন্দ করি না, বসে বসে আরাম করছি। লুৎফর রহমান এসে ওসমান আলীর পাশে বসলেন। এক কাপ চা হাতে নিয়ে বললেন, আপনাকে দেখে তো মনে হচ্ছে না বসে থেকে আরাম পাচ্ছেন ভাই সাহেব। তা ঠিক বলছেন, আরাম পাচ্ছি না। লুডো খেলবেন? ওসমান আলী ভয়াবহভাবে চমকে উঠলেন। অভ্যাসবশত মাথাটার টুপিতে হাত ছুঁয়ে দেখলেন ঠিক আছে কিনা। কি সর্বনেশে কথাবার্তা! তিনি গলার স্বর উঁচিয়ে বললেন, কি খেলব? লুডো। আপনাদের গন্তব্য খুলনা, আমাদেরও। খুলনা পৌঁছাতে এখনও অনেক সময় লাগবে। চলুন সময় কাটানোর জন্য কয়েক দান লুডো খেলি। আপনি চলন্ত ট্রেনে লুডো কোথায় পেলেন? লুৎফর রহমান চায়ের কাপে পরপর কয়েক চুমুক দিলেন। মুখ দিয়ে সহানুভূতির শব্দ করে বললেন, আমার মেয়ে ওহির কাজ। যে কোনো জার্নিতে সে লুডো নিয়ে যাবে এবং বাপ মেয়ে সমস্ত পথে কয়েক দফা লুডো খেলা তার অভ্যাস। তা খেলবেন ভাই সাহেব? ওসমান আলী উত্তর দিলেন না। তার গা ম্যাজ ম্যাজ করছে। পাশের এই বুড়োটাকে অসহ্য লাগছে। একে অবশ্য বুড়ো বলা চলে না, কারণ সে নিজেও বুড়ো হয়ে যাচ্ছেন। ফুটো বেলুনের মতো একের পর এক বছরগুলো চুপসে যাচ্ছে। পাশের ভদ্রলোককে বুড়ো বলার জন্য তিনি মনে মনেই তওবা কাটলেন।
রোদ্দুর গভীর আগ্রহ নিয়ে ধারালো কিছু খুঁজছে। এই মুহূর্তে ছুরি টাইপের ধারালো কিছু তার খুবই প্রয়োজন। তবে মানুষ খুন বা কাউকে আঘাত করার জন্য নয়, নিজেকে আঘাত করার জন্য। ডক্টর অজান্তা ওহি তাকে একদমই পাত্তা দিচ্ছে না। তার থেকে পাত্তা আদায় করার জন্য এই মুহূর্তে তার নিজেকে একটু রক্তাক্ত করা প্রয়োজন। নিজের ব্যাগটা সে উল্টে পাল্টে ফেলল, ধারালো কিছু চোখে পড়ল না। ভীষণ মর্মাহত হলো সে। কিছুক্ষণ ইতি উতি করতে ব্যাগের ছোট্ট চেইনে থাকা রেজারের দিকে তার নজর পড়ল। খুশি মনে সেটা হাতে নিয়ে ডান হাতের শাহাদাত আঙ্গুলের ডগার কাছে নিল। সঙ্গে সঙ্গে তার বুকের ভিতর স্যাঁত করে উঠল। এভাবে ভালো ত্বক কেটে ফেলবে, সে তো ব্যথা একদম সহ্য করতে পারে না। কি মুশকিল! কিন্তু ওহির পাত্তা তার চাই চাই। চোখ বন্ধ করে সে আঙ্গুলের ডগায় একটা টান দিল। অতঃপর রেজারটা ডিল দিয়ে ফেলে রেখে ওহির কেবিনের দিকে ছুটে লাগলো। কেবিনের দরজা টেনে চিরচির করে বলল, অজান্তা, আমার হাত উড়ে গেছে, কবজি থেকে খসে পড়েছে, মরে গেলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।